আজ আমরা আপনাদের গীতার যে অমূল্য বাণীগুলি শোনাব তা আপনার জীবনকে এক নতুন দিশা দেখাতে সাহায্য করবে। আপনি শুধুমাত্র মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর লাইক ও মন্তব্য অবশ্যই করবেন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য। মানুষের জীবনে এমন এক সময় আসে যখন চারদিক নিঃশব্দ হয়ে যায়, তবুও অন্তরের ভিতরে এক গভীর যুদ্ধ চলতে থাকে। বাইরে হাসি, ভিতরে প্রশ্ন, বাইরে আলো, ভিতরে অন্ধকার। ঠিক সেই মুহূর্তেই গীতা জন্ম নেয়। কুরুক্ষেত্র শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, কুরুক্ষেত্র আসলে আমাদের নিজের জীবন। আর সেই জীবন যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ ধনুকধারী অর্জুনকে নয়, আজ তোমাকেই ডাকছেন। তিনি বলছেন, ভয় পেও না, তুমি একা নও, আমি আছি। গীতা কোনো ধর্মগ্রন্থের পাতায় বন্দি কিছু শ্লোক নয়, গীতা হলো জীবনের শ্বাস। যখন মানুষ ভেঙে পড়ে তখন গীতা তাকে দাঁড়াতে শেখায়। যখন মানুষ হেরে যেতে চায় তখন গীতা তাকে মনে করিয়ে দেয়, তুমি আত্মা, তুমি অমর। শরীর ক্লান্ত হয়, মন দুর্বল হয়, কিন্তু আত্মা কখনো হার মানে না। এই সত্যটাই শ্রীকৃষ্ণ ধীরে ধীরে আমাদের হৃদয়ে বসিয়ে দেন। মানুষ সারা জীবন ছুটে চলে, টাকা, নাম, সম্মান, সম্পর্ক, সাফল্য, কিন্তু তবুও কোথাও একটা শূন্যতা থেকে যায়। কারণ মানুষ বাহিরে সব পায়, কিন্তু ভিতরে নিজেকে খুঁজে পায় না। গীতার প্রথম বাণী সেখানেই, নিজেকে জানো। তুমি যা ভাবছ তুমি তা নও, তুমি শরীর নও, তুমি মন নও, তুমি সেই চিরন্তন আত্মা যে জন্মায় না, যে মরে না, যে আগুনে পুড়ে না, জলে ভেজে না, বাতাসে শুকোয় না। এই কথাটা শোনা সহজ, কিন্তু মানা কঠিন। কারণ আমরা প্রতিদিন নিজেকে শরীর ভেবে কাঁদি। কেউ কিছু বললে কষ্ট পাই, কেউ অবহেলা করলে ভেঙে পড়ি, কেউ ছেড়ে গেলে নিজেকে শেষ মনে করি। শ্রীকৃষ্ণ তখন মৃদু হেসে বলেন, যা ছেড়ে গেছে তা তোমার ছিল না, যা থাকবে তা কখনো হারাবে না। তুমি আঁকড়ে ধরছ বলেই কষ্ট পাচ্ছ, ছেড়ে দিতে শেখো, শান্তি আপনিই এসে ধরা দেবে। গীতা আমাদের শেখায়, দুঃখ তোমার শত্রু নয়, দুঃখ তোমার শিক্ষক। যে মানুষ কখনো কষ্ট পায়নি সে কখনো গভীর হয় না। যে মানুষ ব্যর্থ হয়নি সে নিজের শক্তি চেনে না। অর্জুনও কাঁপছিল, তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছিল। সে বলেছিল, আমি যুদ্ধ করতে পারবো না। তখন শ্রীকৃষ্ণ তাকে লজ্জা দেননি, ধমক দেননি। তিনি তাকে বোঝালেন, এই দুর্বলতা তোমার নয়, এটা মায়া, আর মায়াকে জয় করার নামই জীবন। মানুষ ভাবে ভক্তি মানে চোখ বন্ধ করে বসে থাকা, কিন্তু গীতা বলে ভক্তি মানে নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে করা, ফলের আশা ছাড়াই। তুমি কাজ করবে, কিন্তু কাজ যেন তোমাকে বাঁধতে না পারে। তুমি চেষ্টা করবে, কিন্তু ফল যদি নাও আসে তবুও যেন তোমার মন ভেঙে না যায়। এই সমত্বই যোগ। সুখে যেমন শান্ত, দুঃখেও তেমন স্থির, এই মানুষই সত্যিকারের যোগী।
আজকের পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যেটাতে ভোগে তা হলো দুশ্চিন্তা। ভবিষ্যৎ কি হবে, মানুষ কি বলবে, আমি সফল হব তো না ব্যর্থ হব, এই ভয় মানুষকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে। শ্রীকৃষ্ণ তখন বলেন, ভবিষ্যৎ তোমার হাতে নেই, বর্তমান তোমার হাতে। তুমি আজ যা করবে সেটাই তোমার সাধনা, কাল কি হবে তা আমাকে ছেড়ে দাও। গীতার বাণী আমাদের সাহস দেয়। যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে যায়, তখনও তুমি একা নও, কারণ তোমার ভিতরে আমি আছি। এই আশ্বাসই গীতার প্রাণ। মানুষ যখন নিজেকে তুচ্ছ ভাবে, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন, তুমি আমার অংশ। আমি যেমন অনন্ত, তুমিও তেমন অনন্ত। তোমার মধ্যে অসীম শক্তি আছে, শুধু তুমি তা ভুলে গেছ। এই জগতে কেউ চিরস্থায়ী নয়। সম্পর্ক আসে যায়, শরীর বদলায়, সময় বদলায়, কিন্তু আত্মা অপরিবর্তিত। এই সত্য বুঝতে পারলেই মানুষ হালকা হয়ে যায়। তখন আর হারানোর ভয় থাকে না, পাওয়ার লোভ থাকে না। তখন মানুষ কাজ করে আনন্দ থেকে, বাধ্যবাধকতা থেকে নয়। গীতা আমাদের শেখায়, অহংকারী মানুষের সবচেয়ে বড় শত্রু। আমি করছি, আমি পারছি, আমি জানি, এই ভাব মানুষকে অন্ধ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু মাধ্যম, কর্ম হচ্ছে আমার। যখন এই বোধ আসে, তখন ব্যর্থতা আর পোড়ায় না, সাফল্য আর মাথায় ওঠে না। এই পৃথিবীতে সবাই শান্তি খোঁজে, কিন্তু শান্তির পথ কেউ ধরতে চায় না। শান্তির পথ হল আত্মসমর্পণ, নিজের সব বোঝা, সব ভয়, সব আশা একজনের পায়ে রেখে দেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, আমার শরণ নাও, আমি তোমাকে মুক্ত করব। এই কথায় কোনো ভয় নেই, আছে পরম আশ্বাস। এই হল গীতার প্রথম আহ্বান, জাগো, নিজের ভিতরের শক্তিকে চেনো, ভয়কে নয়, বিশ্বাসকে বেছে নাও, দুঃখকে শত্রু নয়, সেতু বানাও, কর্ম করো কিন্তু বন্ধন তৈরি করো না, ভালোবাসো কিন্তু আঁকড়ে ধরো না, বাঁচো কিন্তু মায়ায় ডুবে যেও না। শ্রীকৃষ্ণ আজও কুরুক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন। শুধু অর্জুন বদলেছে, আজ অর্জুন তুমি। তোমার প্রশ্ন আলাদা, কিন্তু যন্ত্রণা একই, আর উত্তরও একই, গীতা।
যখন মানুষ জীবনের পথে হাঁটতে হাঁটতে বারবার হোঁচট খায়, তখন সে ভাবতে শুরু করে, আমি কি সত্যিই ঠিক পথে আছি? আমি কি ভুল মানুষ, ভুল সময়, ভুল সিদ্ধান্তে আটকে গেছি? এই প্রশ্নগুলোই মানুষের ভিতরের কুরুক্ষেত্র। ঠিক তখনই শ্রীকৃষ্ণ আবার ধীরে বলেন, পথ ভুল নয়, তোমার দৃষ্টি ভুল। তুমি ফলের দিকে তাকিয়ে হাঁটছ, তাই পা কাঁপছে। পথের দিকে তাকিয়ে হাঁটো, দেখবে তুমি নিজেই শক্ত হয়ে উঠছ। গীতা আমাদের শেখায়, জীবনের সব যুদ্ধ বাইরের নয়, বেশিরভাগ যুদ্ধই নিজের সঙ্গে, নিজের লোভের সঙ্গে, নিজের ভয়ের সঙ্গে, নিজের সন্দেহের সঙ্গে। মানুষ যতদিন অন্যকে দোষ দেয়, ততদিন সে দুর্বল থাকে। যেদিন সে নিজের ভিতরের শত্রুকে চিনতে শেখে, সেদিন থেকেই তার প্রকৃত জয় শুরু হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করতে পারে তার জন্যে আর কোনো শত্রু থাকে না।
মানুষ চায় সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী চলুক, একটু এদিক ওদিক হলেই সে ভেঙে পড়ে। কিন্তু জীবন কোনো মানুষের প্যানের দাস নয়, জীবন ঈশ্বরের লীলা। কখনো তিনি দেন, কখনো কেড়ে নেন, কখনো অপেক্ষা করান। এই অপেক্ষার মধ্যেই মানুষের ধৈর্য তৈরি হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে অপেক্ষা করতে জানে সে বিশ্বাস করতে জানে, আর যে বিশ্বাস করতে জানে সে কখনো একা থাকে না। আজকের মানুষ সবচেয়ে বেশি ক্লান্ত মানসিকভাবে। শরীর বসে আছে, কিন্তু মন ছুটে বেড়াচ্ছে। অতীতের স্মৃতি, ভবিষ্যতের ভয়, এই দুইয়ের মাঝখানে বর্তমান হারিয়ে যাচ্ছে। গীতা বলে, বর্তমানেই আমি আছি। অতীতে তুমি আমাকে হারাবে, ভবিষ্যতে তুমি আমাকে খুঁজে পাবে না। এখন এই মুহূর্তেই আমাকে পাওয়া যায়। শ্বাস নাও, অনুভব করো, এই শ্বাসই আমার উপস্থিতি। মানুষ ভাবে সুখ মানে সব পাওয়া, কিন্তু গীতা বলে সুখ মানে কম চাওয়া। যত বেশি চাও তত বেশি অশান্তি, যত কম চাও তত বেশি স্বাধীনতা। যে মানুষ নিজের প্রয়োজন কমাতে পারে সে কখনো দরিদ্র হয় না, আর যে লোভ বাড়াতে থাকে সে হাজার কিছু পেয়েও ভিখারি থেকে যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি যুদ্ধ করো, কারণ যুদ্ধ তোমার কর্তব্য, কিন্তু সেই যুদ্ধ যেন ঘৃণা থেকে না আসে, প্রতিশোধ থেকে না আসে। যুদ্ধ আসুক ধর্ম থেকে, সত্য থেকে। এখানেই গীতার গভীরতা। গীতা কখনো হিংসাকে প্রশ্রয় দেয় না, আবার কাপুরুষতাকেও প্রশ্রয় দেয় না। গীতা বলে, যেখানে দাঁড়ানো উচিত সেখানে দৃঢ়ভাবে দাঁড়াও। মানুষ যখন ভালো কাজ করে আর ফল পায় না, তখন সে ঈশ্বরকে প্রশ্ন করে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি কাজ করেছ, সেটাই তোমার অধিকার, ফল দেওয়া আমার দায়িত্ব। তুমি যদি ফলের হিসাব করতে বসো, তাহলে তোমার মন কলুষিত হবে। নিষ্কাম কর্মই মুক্তির পথ। কাজ করো এমনভাবে যেন কাজটাই তোমার প্রার্থনা। অনেক মানুষ ভাবে, আমি তো ভক্ত নই, আমি গীতার পথে চলতে পারবো না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভক্ত হওয়ার জন্যে আলাদা কিছু করতে হয় না। সৎ থাকা, দায়িত্ববান থাকা, অহংকার কমানো, দয়া রাখা, এগুলোই ভক্তির লক্ষণ। যে মানুষ কষ্টের মধ্যেও অন্যকে আঘাত করে না, সে আমার খুব কাছের। এই পৃথিবীতে কিছু মানুষ তোমাকে বুঝবে না, কিছু মানুষ তোমার ভালো চেষ্টাকেও ভুল বলবে, এতে মন খারাপ করো না। গীতা বলে, যে সবাইকে খুশি করতে চায় সে নিজেকে হারিয়ে ফেলে। সত্যের পথে চললে একাকিত্ব আসবে, কিন্তু সেই একাকিত্বের মধ্যেই আমি থাকি। মানুষ যখন জীবনে পড়ে যায় তখন সে ভাবে সব শেষ, কিন্তু পড়ে যাওয়াই শেষ নয়, উঠে না দাঁড়ানোই শেষ। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার শক্তি নই, আমি তোমার স্মরণ। তুমি যখন নিজেকে ভুলে যাও তখন আমাকে মনে করো, আমি তোমাকে আবার দাঁড় করিয়ে দেব। গীতা আমাদের শেখায়, জীবন মানে শুধু বাঁচা নয়, জীবন মানে জাগ্রত থাকা, নিজের চিন্তা, নিজের কাজ, নিজের উদ্দেশ্য সম্পর্কে সচেতন থাকা। অজ্ঞানতাই বন্ধন, জ্ঞানই মুক্তি। আর এই জ্ঞান বইয়ের পাতায় নয়, অনুভবের মধ্যে।
যে মানুষ আজ কষ্টে আছে, তার জন্যে গীতার একটি নীরব আশ্বাস আছে। এই কষ্ট চিরস্থায়ী নয়। যেমন রাত শেষে ভোর আসে, তেমনি অন্ধকারের শেষে আলো আসবেই। কিন্তু আলো আসার আগে তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য মানে নিষ্ক্রিয় থাকা নয়, ধৈর্য মানে বিশ্বাস ধরে রাখা। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে ছোট ভেবো না, তুমি যতটা ভাবছ তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার ভিতরে এমন এক শক্তি আছে যা পুরো জীবন বদলে দিতে পারে। শুধু সেই শক্তির দিকে মুখ ফেরাও, ভয়ের দিকে তাকিও না, বিশ্বাসের দিকে তাকাও। এই হল গীতার দ্বিতীয় ধ্বনি। স্থির হও, তাড়াহুড়ো করো না, নিজের ভিতরের শব্দ শুনো, আমি সেখানেই আছি।
মানুষ যখন অনেক কিছু সহ্য করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন তার ভিতরে এক নীরব প্রশ্ন জন্ম নেয়, আমি আর কতটা সহ্য করব? এই প্রশ্ন দুর্বলতার নয়, এই প্রশ্ন আত্মার ডাক। শ্রীকৃষ্ণ তখন বলেন, সহ্য করাই তোমার সীমা নয়, সহ্য করে স্থির থাকা তোমার শক্তি। যারা শান্তভাবে সহ্য করতে জানে, তারাই সবচেয়ে গভীর যোদ্ধা। জীবনে এমন অনেক সময় আসে যখন তুমি সঠিক কাজ করেও ভুল ফল পাও। মানুষ তখন হতাশ হয়, নিজের ওপর বিশ্বাস হারায়। কিন্তু গীতা বলে, ফল যদি প্রত্যাশা মতো না আসে, তবুও কর্ম বৃথা যায় না। প্রতিটি সৎ কর্ম আত্মায় একটি আলো জ্বালায়। সেই আলো একদিন পথ দেখাবেই, হয়তো আজ নয়, কিন্তু ঠিক সময়। মানুষ ভাবে, আমি একা, কেউ আমাকে বোঝে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যেদিন তুমি নিজেকে বুঝতে শিখবে, সেদিন আর কাউকে দরকার হবে না তোমাকে বোঝানোর জন্য। একাকিত্ব আসলে শূন্যতা নয়, একাকিত্ব আসলে প্রস্তুতি। সেই নীরবতার মধ্যেই আত্মা নিজের সঙ্গে কথা বলে। গীতা আমাদের শেখায়, মন তোমার বন্ধু হতে পারে, আবার শত্রুও হতে পারে। যে মন লোভে ছুটে বেড়ায়, সে তোমাকে বেঁধে রাখে, আর যে মন নিয়ন্ত্রিত, সে তোমাকে মুক্ত করে। মনকে দমন নয়, মনকে বোঝানোই গীতার পথ। শ্রীকৃষ্ণ বলেন, যেভাবে শিশুকে বোঝাও, সেভাবেই মনকে বোঝাও, ধৈর্য দিয়ে, ভালোবাসা দিয়ে। মানুষ প্রায়ই ভাবে, আমি যদি আরও শক্ত হতাম তাহলে কষ্ট পেতাম না। কিন্তু সত্য হল, শক্ত মানুষও কষ্ট পায়। পার্থক্য শুধু একটাই, সে কষ্টের কাছে হার মানে না। গীতা আমাদের শেখায়, কষ্টকে সরিয়ে দেওয়া যায় না, কষ্টের মধ্য দিয়ে হাঁটা শেখা যায়, আর সেই হাঁটার মধ্যেই মানুষ পরিণত হয়। অনেক সময় জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, যেদিকে তাকাও অচল অবস্থা। তখন মনে হয় ঈশ্বরও বুঝি মুখ ফিরিয়ে নিয়েছেন। শ্রীকৃষ্ণ তখন বলেন, আমি দরজা বন্ধ করি না, আমি দিক বদলাই। তুমি যে পথে যেতে চাও তা তোমার জন্য নয় বলেই আমি তোমাকে থামাই। বিশ্বাস রাখো, আমি তোমাকে ফাঁকা হাতে ফেরাই না।
গীতা বলে, ভয় কখনো বাস্তব নয়, ভয় সবসময় কল্পনা। যা ঘটেনি তার আশঙ্কায় মানুষ আজকেই নষ্ট করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, যা আছে তার সঙ্গে থাকো, যা নেই তার চিন্তা আমাকে ছেড়ে দাও। বর্তমানেই শক্তি আছে, ভবিষ্যৎ শুধু প্রতিশ্রুতি। মানুষ যখন অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে, তখনই তার শান্তি শেষ হয়ে যায়। কেউ এগিয়ে গেলে মন খারাপ, কেউ প্রশংসা পেলে ঈর্ষা। গীতা বলে, তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা। ফুল আর ফল একসঙ্গে পাকে না, নিজের ঋতুকে সম্মান করো। শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন, তুমি যাকে হত্যা ভাবছ সে আসলে নষ্ট হয় না, আত্মা অবিনশ্বর। এই বাণী শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, জীবনের প্রতিটি বিচ্ছেদের জন্য। কেউ চলে গেলে, কিছু শেষ হয়ে গেলে মনে রেখো, সব কিছুর রূপ বদলায়, শেষ হয় না। মানুষ ভাবে ভক্তি মানে দুর্বল হওয়া, কিন্তু গীতা বলে ভক্তি সবচেয়ে বড় সাহস। নিজের অহংকার ভেঙে কারো শরণ নেওয়া সহজ নয়। যে মাথা নত করতে পারে সেই আসলে উঁচুতে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, আমার কাছে এসো যেমন আছো, ভাঙা হলেও চলবে, ক্লান্ত হলেও চলবে। জীবনে অনেক কিছুই তোমার নিয়ন্ত্রণে নেই, এটা মেনে নেওয়াই মুক্তির প্রথম ধাপ। নিয়ন্ত্রণ ছেড়ে দিলে দায়িত্ব ছাড়তে হয় না, শুধু অহংকার ছাড়তে হয়। তুমি চেষ্টা করবে, কিন্তু ফলের মালিক আমি। এই বিশ্বাস হৃদয়ে বসাতে পারলেই জীবন হালকা হয়ে যায়। গীতা আমাদের বলে, মৃত্যুকে ভয় পেও না, মৃত্যুই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। সে মনে করিয়ে দেয়, সময় সীমিত, তাই হিংসা জমিয়ে রেখো না, ভালোবাসা আটকে রেখো না, ক্ষমা করতে দেরি করো না। যা বলার আজই বলো, যা করার আজই করো। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার বাইরে কোথাও নেই, আমি তোমার শ্বাসে, তোমার ধৈর্যে, তোমার নীরবতায় আছি। তুমি যখন হাল ছাড়তে চাও, তখনই আমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আমাকে স্মরণ করো, আমি তোমাকে ছেড়ে যাব না।
মানুষ যখন জীবনের পথে অনেকদূর হেঁটে আসে, তখন হঠাৎ একসময় মনে হয়, আমি কি সত্যিই এগোচ্ছি, না শুধু ক্লান্ত হয়ে পড়ছি? এই ক্লান্তি শরীরের নয়, এই ক্লান্তি আত্মার স্মৃতি। শ্রীকৃষ্ণ তখন বলেন, যে ক্লান্ত হয় সে থামে না, যে থামে সে হারায়। একটু থেমে নিঃশ্বাস নাও, কিন্তু পথ ছেড়ো না, কারণ এই পথেই তোমার রূপান্তর লুকিয়ে আছে। গীতা আমাদের মনে করিয়ে দেয়, সব প্রশ্নের উত্তর শব্দে নেই, কিছু উত্তর আসে নীরবতায়। মানুষ সারাদিন কথা বলে, ব্যাখ্যা খোঁজে, যুক্তি সাজায়, তবুও শান্তি পায় না। কিন্তু যে মানুষ চুপ করে নিজের ভিতরে তাকাতে শেখে, সে অজান্তেই উত্তর পেয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, নীরবতায় আমি সবচেয়ে স্পষ্ট। জীবনে অনেক কিছু আমরা ধরে রাখতে চাই, মানুষ, মুহূর্ত, অনুভূতি, কিন্তু সময় কারোর জন্য থামে না। গীতা বলে, ধরে রাখার চেষ্টাই কষ্টের মূল। যা এসেছে তাকে ভালোবাসো, যা যাচ্ছে তাকে সম্মান দিয়ে বিদায় দাও। বিদায় মানে হারানো নয়, বিদায় মানে রূপান্তরকে মেনে নেওয়া।
মানুষ ভাবে ক্ষমা মানে দুর্বলতা, কিন্তু ক্ষমা আসলে মুক্তি। যে ক্ষমা করে সে অন্যকে নয়, নিজেকে মুক্ত করে। শ্রীকৃষ্ণ বলেন, রাগ ধরে রাখলে তুমি আগুন বহন করছ, পুড়ছ তুমি, ক্ষমা করলে সেই আগুন নিভে যায়। শান্তি কখনো প্রতিশোধে আসে না, শান্তি আসে ছেড়ে দিতে পারলে। গীতা আমাদের শেখায়, সুখ আর দুঃখ একই মুদ্রার দুই পিঠ, একটাকে আঁকড়ে ধরলে অন্যটা আসবেই। যে মানুষ সুখে সংযমী, দুঃখে স্থির, সেই মানুষই সত্যিকার অর্থে ধনী। বাহিরের সম্পদ নয়, ভিতরের স্থিরতাই জীবনের আসল ঐশ্বর্য। অনেক সময় মানুষ নিজের সত্যকে চাপা দেয় শুধু অন্যের প্রত্যাশা পূরণ করতে। ধীরে ধীরে সে নিজের কণ্ঠস্বর ভুলে যায়। শ্রীকৃষ্ণ তখন বলেন, নিজের ধর্ম ত্যাগ করে অন্যের ধর্ম অনুসরণ করো না। নিজের পথ কঠিন হলেও তা অনুসরণ করাই শ্রেয়, কারণ আত্মার বিরুদ্ধে গেলে সাফল্যও বিষ হয়ে যায়। গীতা বলে, ভয় দূর করতে চাইলে সাহস জোর করে আনতে হয় না, শুধু সত্যের পাশে দাঁড়াও, সত্য নিজেই সাহস হয়ে ওঠে। তুমি যদি সৎ থাকো, তোমার মন শান্ত থাকবে, আর শান্ত মনই সবচেয়ে বড় ঢাল। মানুষ ভাবে আমি একদিন ঈশ্বরকে পাব, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমাকে পাওয়ার জন্য কোথাও যেতে হয় না। তুমি যখন নিষ্ঠার সঙ্গে কাজ করো, দয়া নিয়ে কথা বলো, অহংকার ছেড়ে নম্র হও, ঠিক তখনই আমি প্রকাশ পাই। আমি মন্দিরে যতটা নই, তোমার আচরণে তার চেয়েও বেশি। জীবনে ব্যর্থতা এলে মানুষ নিজেকে ছোট ভাবতে শুরু করে, কিন্তু গীতা বলে, ব্যর্থতা মানে থামা নয়, ব্যর্থতা মানে শিক্ষা। যে মানুষ কখনো পড়েনি সে কখনো গভীর হয় না। পড়ে যাওয়ার পর উঠে দাঁড়ানোর নামই আত্মবিকাশ। শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে প্রমাণ করতে যেও না, নিজেকে প্রস্তুত করো। সময় এলে জীবন নিজেই তোমার পরিচয় ঘোষণা করবে। ফুলকে বলতে হয় না সে সুন্দর, তার সুবাসই যথেষ্ট। এই পৃথিবীতে সবাই কিছু না কিছু খুঁজছে, কেউ ভালোবাসা, কেউ সম্মান, কেউ শান্তি। কিন্তু গীতা বলে, যা খুঁজছ তা বাইরে নেই। তুমি যত বাইরে খুঁজবে তত ক্লান্ত হবে। ভিতরে ফিরো, আত্মার সঙ্গে মিলনই পরম শান্তি। মানুষ যখন জীবনের ভারে নুয়ে পড়ে, তখন মনে হয় সব দায়িত্ব তার একার। শ্রীকৃষ্ণ তখন বলেন, আমাকে তোমার বোঝা দাও, তুমি শুধু তোমার অংশটা করো, বাকিটা আমি সামলাব। এই বিশ্বাসই ভক্তির চূড়ান্ত রূপ। গীতা আমাদের শেখায়, শেষ বলে কিছু নেই, প্রতিটি শেষই নতুন শুরুর দরজা। তুমি যে অধ্যায় বন্ধ করতে ভয় পাচ্ছ, সেটাই হয়তো তোমাকে পরবর্তী আলোয় নিয়ে যাবে। সাহস করে পাতাটা উল্টাও। শ্রীকৃষ্ণ আজও নীরবে পাশে হাঁটছেন। তুমি তাকে দেখো বা না দেখো, তিনি তোমাকে ছেড়ে যান না। যখন তোমার চোখে জল আসে, তখনই তিনি সবচেয়ে কাছে থাকেন।
মানুষ যখন জীবনের পথে অনেক কিছু হারিয়ে ফেলে, তখন তার ভিতরে এক নীরব ভয় জন্ম নেয়। আর যদি সবটাই হারিয়ে যায়? এই ভয়ই মানুষকে শক্ত করে আঁকড়ে ধরতে শেখায়, আর আঁকড়ে ধরাই তাকে আরও দুর্বল করে তোলে। শ্রীকৃষ্ণ তখন কোমল কণ্ঠে বলেন, যা হারাতে পারে তা কখনোই তোমার ছিল না, আর যা সত্যিই তোমার তা কখনো হারাবে না। এই বিশ্বাসে ভর করলেই মানুষ ভেতর থেকে দৃঢ় হয়ে ওঠে।
গীতা আমাদের শেখায়, আসক্তি আর ভালোবাসা এক জিনিস নয়। আসক্তি বলে, তুমি না থাকলে আমি শেষ। ভালোবাসা বলে, তুমি থাকো বা না থাকো, আমি তোমার মঙ্গল চাই। শ্রীকৃষ্ণ বলেন, যেখানে দখল আছে সেখানে ভয় আছে, আর যেখানে মুক্তি আছে সেখানেই প্রেম বিশুদ্ধ। মানুষ অনেক সময় নিজের দুঃখ লুকিয়ে হাসে। সে ভাবে দুর্বলতা দেখালে সবাই তাকে ছেড়ে খাবে। কিন্তু গীতা বলে, নিজের কষ্ট স্বীকার করাই প্রথম সাহস। শ্রীকৃষ্ণ বলেন, আমার সামনে অভিনয় করো না, যেমন আছো তেমনই এসো। চোখের জল আমার কাছে অশ্রদ্ধা নয়, তা ভক্তিরই এক রূপ। জীবনে এমন মুহূর্ত আসে যখন প্রার্থনা করেও কোনো উত্তর পাওয়া যায় না। তখন মানুষ ভাবে, ঈশ্বর কি শুনছেন না? শ্রীকৃষ্ণ তখন বলেন, আমি উত্তর দিই, কিন্তু সব উত্তর শব্দে হয় না। কিছু উত্তর অপেক্ষা, কিছু উত্তর পরিবর্তন, কিছু উত্তর শক্তি হয়ে আসে। তুমি লক্ষ্য করো, আমি নীরবে তোমাকে বদলে দিচ্ছি। গীতা বলে, তুমি যেভাবে নিজের সঙ্গে কথা বলো সেভাবেই তোমার জীবন গড়ে ওঠে। যদি নিজেকে প্রতিদিন ছোট করো, তাহলে পৃথিবীও তোমাকে ছোট করবে। আর যদি নিজেকে সম্মান করতে শেখো, তাহলে দুঃখ তোমার সামনে নত হবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি আমার অংশ, নিজেকে অবহেলা করো না। মানুষ প্রায়ই বলে, আমি সময় পাই না। কিন্তু সত্য হলো, মানুষ সময় দেয় না। যা তোমার কাছে গুরুত্বপূর্ণ তার জন্য সময় আপনিই বেরিয়ে আসে। গীতা বলে, যদি তোমার জীবনে আমার জন্য সময় না থাকে, তবে তুমি নিজেকেই সময় দিচ্ছ না, কারণ আমি তোমার ভিতরের শান্তি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি ভাবছ তুমি একা লড়ছ, কিন্তু আসলে আমি আগেই যুদ্ধ জিতেছি, তুমি শুধু আমার ইচ্ছার বাহক। এই কথার গভীর অর্থ আছে। অনেক সময় আমরা ফল নিয়ে চিন্তায় ডুবে যাই, অথচ পথ আগেই তৈরি হয়ে থাকে, শুধু আমাদের বিশ্বাস দরকার। গীতা আমাদের শেখায়, সংযম মানে আনন্দ ত্যাগ করা নয়, সংযম মানে আনন্দের দাস না হওয়া। যে মানুষ ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে সে জীবনকে নিয়ন্ত্রণ করে, আর যে জীবনকে নিয়ন্ত্রণ করে তার ভিতরে এক অটুট শান্তি জন্ম নেয়। মানুষ যখন সঠিক পথে থেকেও কষ্ট পায়, তখন তার বিশ্বাস টলে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সঠিক পথ সবসময় সহজ হয় না, কখনো কখনো কাঁটা দিয়েই পথ যাচাই করা হয়। তুমি যদি সত্যে স্থির থাকো, কষ্ট তোমাকে ভাঙবে না, কষ্ট তোমাকে পরিশুদ্ধ করবে। গীতা বলে, তোমার চিন্তা বদলালে তোমার জীবন বদলাবে। তুমি যা ভাবো, ধীরে ধীরে তুমি তাই হয়ে ওঠো। তাই মনকে অন্ধকারে বাস করতে দিও না। স্মরণ রাখো, আমার নামেই আলো আছে। মানুষ যখন জীবনের গভীরে প্রবেশ করে, তখন সে বুঝতে শুরু করে, সব প্রশ্নের উত্তর জিতে নেওয়ার মধ্যে নেই, অনেক উত্তর আসে গ্রহণ করার মধ্যে। আমরা সারা জীবন লড়াই করি, প্রমাণ করতে চাই, ঠিক হতে চাই। কিন্তু শ্রীকৃষ্ণ নীরবে বলেন, সবসময় জিততেই হবে এমন নয়, কিছু সময় নত হতে জানলেই তুমি বড় হয়ে ওঠো। নত হওয়া মানে হেরে যাওয়া নয়, নত হওয়া মানে অহংকারকে সরিয়ে রাখা। গীতা আমাদের শেখায়, বিশ্বাস মানে অন্ধ হওয়া নয়, বিশ্বাস মানে ভরসা করা। তুমি পথ দেখতে পাচ্ছ না বলে পথ নেই এমন নয়। অনেক সময় আলো আসে না বলে নয়, চোখ আলো সহ্য করতে শেখেনি বলে অন্ধকার লাগে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমাকে ধীরে ধীরে প্রস্তুত করি, হঠাৎ নয়, কারণ হঠাৎ আলো চোখে পড়লে মানুষ ভয় পায়।
জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো বোঝা বহন করে। কেউ তা দেখায়, কেউ লুকিয়ে রাখে। কিন্তু বোঝা বহন করাই জীবনের শেষ কথা নয়। শ্রীকৃষ্ণ বলেন, বোঝা নামিয়ে রাখতে শেখো। সব দায়িত্ব তোমার একার নয়, তুমি শুধু সৎ থেকো, বাকিটা আমি সামলাব। এই কথাটা হৃদয়ে বসাতে পারলেই শ্বাস হালকা হয়ে আসে। মানুষ ভাবে, আমি যদি আরও ভালো হতাম তাহলে জীবন অন্যরকম হতো। কিন্তু গীতা বলে, তুমি যেমন আছো সেখান থেকেই পথ শুরু হয়। নিখুঁত হবার অপেক্ষায় থেকো না। শ্রীকৃষ্ণ বলেন, আমি ভাঙা মানুষকেই গড়ি, কারণ ভাঙনের ফাঁক দিয়েই আলো ঢোকে। অনেক সময় আমাদের জীবনে এমন মানুষ আসে যারা কষ্ট দেয়, আঘাত দেয়, বিশ্বাস ভাঙে। তখন মনে হয়, এরা কেন এলো? গীতা বলে, প্রতিটি মানুষই শিক্ষক। কেউ ভালোবাসা শেখায়, কেউ সীমা শেখায়। যে কষ্ট দেয় সে তোমাকে শক্ত হতে শেখায়। ক্ষমা করতে না পারলেও শিক্ষা নিতে শেখো। মানুষ যখন নিজের ভুল বুঝতে শুরু করে, তখন সে নিজেকে দোষারোপ করতে থাকে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, নিজেকে শাস্তি দিও না, নিজেকে সংশোধন করো। অপরাধ বোধে ডুবে গেলে শক্তি নষ্ট হয়, অনুশোচনায় স্থির থাকলে প্রজ্ঞা জন্ম নেয়। ভুল করেছ মানেই তুমি খারাপ নও, ভুল বুঝতে পারছো মানেই তুমি জাগ্রত। গীতা আমাদের শেখায়, কিছু প্রশ্নের উত্তর সময় দেয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে মন শান্ত হয় না। শ্রীকৃষ্ণ বলেন, স্থির হয়ে বসো। সিদ্ধান্ত যেন ভয়ের থেকে না আসে, সিদ্ধান্ত আসুক বোধ থেকে। বোধের সঙ্গে নেওয়া সিদ্ধান্ত কখনো অনুতাপ দেয় না। মানুষ প্রায়ই ভাবে, আমি কাউকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু গীতা বলে, তুমি কাউকে ছাড়া নও, তুমি নিজের সঙ্গেই প্রথম। নিজের সঙ্গে বন্ধুত্ব করতে পারলেই অন্য সম্পর্কগুলো সুন্দর হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের সঙ্গে থাকতে পারে না, সে অন্যকেও শান্তি দিতে পারে না। জীবনে যখন সবকিছু ধীর হয়ে আসে, তখন মানুষ অস্থির হয়। সে ভাবে, কিছু তো ঘটুক। কিন্তু ধীরতাও একরকমের আশীর্বাদ। শ্রীকৃষ্ণ বলেন, আমি সবসময় ঝড় দিই না, মাঝে মাঝে স্থির জল দিই, যাতে তুমি নিজের প্রতিবিম্ব দেখতে পারো। গীতা বলে, যা তোমার নয় তার জন্য কাঁদো না, আর যা তোমার তার জন্য ভয় পেও না। এই দুই কথার মাঝেই জীবনের ভারসাম্য। মানুষ যত বেশি হিসাব করে তত বেশি ক্লান্ত হয়। বিশ্বাস যত বাড়ে, ক্লান্তি তত কমে। শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন, যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, যুদ্ধ হয় নীতির সঙ্গে, সত্যের সঙ্গে। আজ তোমার যুদ্ধ বাহিরে নাও হতে পারে, কিন্তু ভিতরে প্রতিদিনই হচ্ছে। আর সেই যুদ্ধে জয় মানে কাউকে হারানো নয়, নিজের ভিতরের অন্ধকারকে আলোয় আনা। মানুষ ভাবে, আমি অনেক দেরি করে ফেলেছি। কিন্তু গীতা বলে, শুরুর জন্য কখনো দেরি হয় না। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ পথ আছে। শ্রীকৃষ্ণ বলেন, আজ থেকেই শুরু করো। এক কদম, এক নিঃশ্বাস, এক প্রার্থনা। এই পৃথিবীতে কেউই চিরকাল একই থাকে না। তুমি বদলাবে, পরিস্থিতি বদলাবে, সম্পর্ক বদলাবে। কিন্তু যদি তোমার ভিতরের মূল্যবোধ স্থির থাকে, তাহলে এই বদল তোমাকে ভাঙবে না। গীতা আমাদের শেখায়, বদলের সঙ্গে লড়াই করো না, বদলের মধ্যে স্থির থেকো।
শ্রীকৃষ্ণ বলেন, আমি দূরে নই। তুমি যখন সত্য কথা বলো, আমি সেখানে। তুমি যখন কাউকে ক্ষমা করো, আমি সেখানে। তুমি যখন নিজের ভয়কে অতিক্রম করো, আমি সেখানে। আমাকে খুঁজতে গেলে পথ লম্বা হয়, আমাকে বাঁচতে গেলে পথ সহজ হয়। এই হলো গীতার ষষ্ঠ ধ্বনি, স্থিরতা। ঝড় থামুক বা না থামুক, তোমার ভিতরের প্রদীপ যেন জ্বলে থাকে। আমি সেই আলো।
তাই বন্ধুরা, গীতার এই বাণীগুলি মেনে চললেই আপনার জীবনে ভালো সময় আসবেই। তাই দেরি না করে আজ থেকেই শুরু করুন, তাতেই আপনার জীবনে পরিবর্তন হবেই হবে। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, ধন্যবাদ।